চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিদেশে যাইতেছেন না কেন আমরা তো গত দুই বছর ধরে ক্রমাগতভাবে শুনতেছিলাম যে ইমিডিয়েটলি তার বিদেশ যাওয়া দরকার নালে নানা ধরনের ঝুঁকি আছে তার ডাক্তাররা পর্যন্ত সংবাদ সম্মেলন করে দুই বছরের বেশি আগে বলছিলেন যে তার আসলে বিদেশ যাওয়া দরকার কাহিনীটা কি বলেন তো এরকম একটা সতেরো বছর পার করার পর নব্বই দিন গেলগা এখনো মায়ের ছেলে একটা দেখা করার ফুরসত পাইলেন না কোনো একটা কিছু কি কোথাও কুক করতেছে জন তারেক রহমান সাহেব উনি দেশে ফেরেন না কেন বলতে পারেন দেশে আসলে তার জেল হয়ে যাব জামিন হবে না উনার নিজের লোকই তো এখন অ্যাটর্নি জেনারেল মানে রাষ্ট্রের সর্বোচ্চ আইন প্রয়োগকারী কর্মকর্তা বিএনপির ভিতরে বাইরে বা অন্য কিছু লেয়া কি গেঞ্জাম লাগছে কোনোখানে কোথাও কি কোন কোনো দামামা কোন সৌরভ রুস্তম বাংলাদেশি ভাষণ এই যে বিএনপির জনাব তারেক রহমান সাহেব উনি দেশে ফেরেন না কেন বলতে পারেন বিএনপির চেয়ারপারসন বেগম খাতা বিচার বিভাগের তো শুনছি ঢেলে সাজানো হয়েছে যাদেরকে বিচারক পদে নিয়োগ দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ জায়গায় ট্রায়াল কোর্টে তারা শুনছি এই পক্ষেরই লোক যাদেরকে কোর্টে নিয়োগ দিছে তারা তো সরাসরি মানে কি বলবো সরাসরি আদালত অমান্য হব নাকি আচ্ছা যাই হোক যেটা কইতে নিছিলাম যে শুনছি তো বিচার বিভাগের ঢাইলা সাজানো হয়েছে কাউরে কফি খাইতে বলা হয়েছে কাউকে বলা হয়েছে যে ডাইকা নিয়া চা খাওয়ায়া বলা হয়েছে যে আপনাকে আমরা বেঞ্চ টেঞ্চ দিব না আপনি আপনার মতো চলে যান তারপরও জনাব তারেক রহমানের আস্থা আসতেছে না কেন মানে আমি জানি না আপনি তো অনেক ব্যস্ত লন্ডনে তারেক ভাই আপনি কেমন এটা শুনতে পাচ্ছেন শুনতে পেলে একটু বইলেন তো আপনি আসতেছেন না কেন দেশে